গত সতেরো জুন ছেচল্লিশ নং সুরমা গ্রামের বারাদ্রুন এলাকায় আর কে আই ইটভাটায় আশিস দাস খুন হয়েছিল। তার বাড়িতে যান বিরোধী দলনেতা তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি একই দিনে তার বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। জিতেন্দ্র চৌধুরীর সাথে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস, কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অমর ভট্টাচার্য, মরাছড়া অঞ্চল কমিটির সম্পাদক বাবুলাল মুন্ডা। শ্রী চৌধুরী খুন হওয়া আশিস দাসের পিতা চিত্তরঞ্জন দাসের এবং তার পরিবারের কাছ থেকে ঘটনার পূর্ণ বিবরণ শুনেন। আর কে আই ইট ভাট্টার মালিক সৌভিক দাস ও বিধায়িকার স্বামী পরিতোষ পাল ভাট্টার জায়গার জন্য তাদের বাড়িতে এসেছিল। পাঁচ বছরের লিজে চুক্তি হয়, কিন্তু আশিস হত্যার কয়েকদিন আগে তাদেরকে চুক্তিপত্রের কাগজ দেওয়া হলে দেখা যায় চুক্তিপত্রে দশ বছর লেখা রয়েছে। এদিকে মহিলা আরও অভিযোগ করেন, দুই বছর আগে তাদের ছোট ছেলেকেও খুন করা হয়েছে, কিন্তু দেখানো হয়েছে অস্বাভাবিক মৃত্যু। ছোট ছেলেকে হত্যার সাক্ষীর জন্য এলাকা রেখে যুবক ধীরেন্দ্র নমশূদ্র রাজি হলেও দেখা যায় ধীরেন্দ্র নমশূদ্র ফাঁসিতে আত্মহত্যা করে। আসলে এটিও ছিল খুন। তার অভিযোগ, আশিস হত্যার পর দেখা যাচ্ছে এই হত্যাকাণ্ডগুলো তাদের সম্পত্তি আত্মসাতের জন্য করা হয়েছিল। পুত্রহারা মা অভিযোগ তুলেন, তাহার ছেলে bjp করত, সে খুন হলো, সবাই এসেছেন, কিন্তু এলাকার বিধায়িকার দেখা নাই কেন?
প্রতিবাদের জেরে তাকে জীবন দিতে হইল। যাই হোক, police চক্ষু লজ্জায় হলেও লাশ হওয়ার প্রায় দুই দিন বাদে না তিন দিন বাদে কিছু লোককে গ্রেপ্তার করছে, কিন্তু প্রকৃত যে এই ঘটনার পিছিয়ে অপরাধী, মূল অপরাধী এখনো আড়ালের বাইরে, এই ইয়ার বাইরে। police তাদের ইয়েও ছুঁইতেছে না, ধারে কাছেও পুষতেছে না। আমরা আসলাম, যারা ধরা পড়ছে তাদের মধ্যে যদি অপরাধী থাকে অবশ্যই শাস্তি তাদেরও হোক, আর যে মূল অপরাধী যার অঙ্গুলি হেলনে ঘটনাগুলি ঘটছে তারাও যাতে ধরা পড়ে তার জন্য সামগ্রিকভাবে আমরাও সাধ্যমতো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চাপ সৃষ্টি করব। আপনাদের কাছে আবেদন থাকবো, এখানে কোনো পার্টির প্রশ্ন না, দল মতের প্রশ্ন না, এটা একটা জীবনের মূল্য, একটা মানুষের অধিকার। এরকম যদি অপরাধীরা বারবার, অনেক দুঃখজনক বললেন যে ওনার আরেক ছেলে ওইভাবে জীবন দিচ্ছে, সেখানেও অপরাধী ধরা পড়ে নাই, শাস্তি পায় নাই, তার সুবিচার পায় নাই। একজন মা কয়বার এরকম কুল থেকে সন্তান হারায়। কাজেই এটা না হইলে পরে আগামীকাল আপনাদের কুলের সন্তানও কোন দিন কোন জায়গাতে কায়দা নিয়ে যাইব ঠিক নেই। কাজে আপনাদের সবাইকে বলবো, এটা দলের প্রশ্ন না, মতের প্রশ্ন না, একদিকে অপরাধী আর একদিকে হলো নিরপরাধ নাগরিক। নিরপরাধ নাগরিকদের জীবন মান বাঁচার অধিকার যাতে সুরক্ষিত হয় এবং সুবিচার পায়, আপনারা সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকেন।